আজকে যেভাবে কাজ করতেছে এই কাজের উদ্দেশ্য কি এ কাজ এই খেলাপদ মজলিস কি চায় খেলাপদ মজলিস এই পর্যন্ত সংগ্রাম করে আসতেছে কোন মানুষের সংগঠন খেলাপদ মজলিস এই পনেরোটি বছর ধরে যার সৈর শাসনের বিরোধিতা করে আসছে এই সৈরাচার খুনি কুড়ঙ্গট নামে এক জয় সরকার প্রতিষ্ঠিত হয়েছিল তার দাম ওই আজিজ সরকার আমার বন্ধুগণ খেলাফত মজলিস এই দুঃশাসনী শুইনাচানি সরকারের বিরুদ্ধে मजाक করে নাই আগামীতে যদি আবার এ ধরনের কোন চক্রান্ত করতে যায় খেলাফত মজলিস তার তাৎক্ষণিক জবাব দেবে আমার বন্ধুগণ ষড়যন্ত্র করতেছে সর্বশেষ ষড়যন্ত্র করেছিল ইস্কন ইস্কনদেরকে দিয়ে ষড়যন্ত্র করেছিল কিভাবে আবার ইসরা ইস্কন লীগ প্রতিষ্ঠা করা যায় এখন ষড়যন্ত্র বন্ধ হয় নাই আল্লাহ বাগের মেহরবানি আমরা এটা বুঝতে পারার কারণে আজ ইস্কনের প্রভু বলে যারা তাকে গ্রেফতার করা হয়েছে রাষ্ট্রদ্রোহ মামলায় শুধু তাই নয় রাষ্ট্র মামলায় তাকে ফাঁসির কাটতে চলতে হবে শুধু ইস্কান লীগ নয় আওয়ামী লীগের ফাঁসিবাদ সরকারের হাজিরাকে কোমরের তৈরি দিয়ে এই পাগলার জমিনে কোমরের তৈরি দিয়ে বেঁধে ফাঁসির কাজটা চলানো হবে খেলাপথ মজরি তাদের সঙ্গে কোনো আপোষ করবে না ইসলামের প্রদীপ শক্তি যারা আছে বাতের শক্তি যারা আছে কখনো এরা কখনো আপোষ করে নাই এবং করবে না এই জমিনের সাধারণ মানুষের সাথে অধিকার বাস্তবায়নের লক্ষ্যে খেলাপথ মজলিস কাজ করে যাচ্ছে দেশ ও জাতীয় মাটি মানুষের স্বাধীনতার জন্য খেলাপথ মজলিস কাজ করে যাচ্ছে এবং আবমান চলতে থাকবে এই কাজ খেলাপাত ব্যবস্থা প্রতিষ্ঠা করার জন্য আমাদের সর্বস্তরের মানুষের খেলাপাত মজলিসের ব্যানারে ঐক্যবদ্ধ হয়ে আমাদের খেলাপাত প্রতিষ্ঠার জন্য আপনাকে আমাকে সামনে বাড়তে হবে অতএব গোটা দেশের মানুষের প্রতি আমার উদাত্ত আহ্বান আসুন খেলাপাত ব্যবস্থা প্রতিষ্ঠা করে দেশের শান্তি শৃঙ্খলা সুন্দরভাবে সুচারু পরিবার পরিচয় পরিচালনা করতে পারি এজন্য আমরা সকলে ঐক্যবদ্ধ হই আল্লাহ তালা আমাদেরকে তো দান করুক